আন্তর্জাতিক নারী দিবসে জাগরণী ক্লাবের অনুষ্ঠানে প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেছেন মাননীয়া বিডিও মহাশয়া। ক্লাবের সভাপতি দেবিকা মুখার্জি প্রধান অতিথিকে বরণ করে নেবার পর তাকে কিছু বলবার জন্য অনুরোধ জানান।
আজ এই দিনে মাননীয় বিডিও মহাশয়কে পেয়ে আমরা সত্যিই গর্বিত ও আনন্দিত। আমরা প্রতি বছর এই দিনটিকে পালন করে থাকি, কিন্তু এবারের এই অনুষ্ঠান সত্যিই তাৎপর্যপূর্ণ এই কারণে যে আমরা আমাদের মধ্যে পেয়েছি একজন বিশেষ ব্যক্তিত্বকে। এত ব্যস্ততার মধ্যেও উনি যে আমাদের কথা রেখেছেন, তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমরা ওনাকে কিছু বলবার জন্য অনুরোধ জানাই।
মাইক তুলে দেওয়া হয় মাননীয়া বিডিও মহাশয়ার হাতে।
ধন্যবাদ মাননীয় সভাপতি, উপস্থিত মাননীয় সভাপতি, সম্পাদক ও ক্লাবের সদস্যদের আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। শ্রদ্ধা জানাই সেই সব নারীদের প্রতি যারা প্রতিদিন অদম্য লড়াই করে এগিয়ে চলেছে সকল বাধা কাটিয়ে। আজ একটি মানুষের গল্প যে জন্মগত পুরুষ হলেও মনে প্রাণে ছিল নারী। সে যখন প্রাথমিক স্কুলে পড়া শুরু করে তখন উপলব্ধি করে ছেলে সহপাঠীদের সাথে নিজেকে যেন খাপ খাওয়াতে পারছে না। শুনতে হয় কটূক্তি, সইতে হয় ব্যঙ্গ বিদ্রুপ। মা বাবা প্রথম বিষয়টি নিয়ে বিব্রত হলেও হাই স্কুল গণ্ডিতে যখন সে পা দেয় তখন স্কুলের সহপাঠীদের উত্তপ্ত আচরণের খবর পৌঁছে যায় তাদের কানে। বাবা মাকে বলে,
বোঝাও তোমার ছেলেকে, আর পাঁচটা ছেলের মতো থাকতে পারছে না কেন? কি সমস্যা ওর?
একমাত্র প্রকৃত বন্ধুর মতো ছায়া হয়ে থাকে ছেলেটির। ছেলেটিকে শিকার হতে হয় মানসিক, শারীরিক নিপীড়ন, কিন্তু অদম্য জেদ আর স্বভাব সিদ্ধ বৈশিষ্ট্য নিয়েই সে মেধার এক এক গণ্ডি অত্যন্ত সাফল্যের সাথে পার হতে থাকে। কিন্তু তার নারী আচরণে বাবা ভীষণ বিরক্ত হয়। তাকে নিয়ে প্রতিদিন সংসারে অশান্তি চরমে ওঠে। বাবা সন্তানের সঙ্গে প্রায় সম্পর্ক ছেদ করে। বাবা মাকে বলে,
বাইরে মুখ দেখাতে পারি না, কটূক্তি শুনতে হয় পাড়া, বাজার, রাস্তাঘাটে। আমি আর পারছি না।
মা অত্যন্ত ধৈর্য নিয়ে শান্তস্বরে বলে,
তারা ওর মেধার সাফল্যের কথা জানে না।
আর এই আচরণও তো স্বাভাবিক হতে হবে, প্রতি পদে বাধা পাবে, ওকে তো একেবারে ছিঁড়ে খাবে। অনেক বলেছি, শোধরাও ছেলেকে।
অত্যন্ত রেগে যায় মা। প্রতিদিনই এই অশান্তির হাত থেকে বাবা মাকে মুক্তি দিতে চায় সে। ঠিক করে কোথাও চলে যাবে। একথা জানতে পেরে মা অত্যন্ত ভেঙে পড়ে।
কোথায় যাবি? আমি কি নিয়ে বাঁচব? আমি তো তোকে।
আমি জানি তো মা, তুমি তো আমার বেঁচে থাকার ও পথ চলার একমাত্র অবলম্বন। তোমাকে ছাড়া যে আমিও অসম্পূর্ণ। আমাকে কয়েকটি বছর একা থেকে নিজের সাথে একটু বোঝাপড়া করতে দাও মা। আমি সব প্রতিরোধ কাটিয়ে নিজের পরিচয়ে দাঁড়াতে চাই। আমায় আশীর্বাদ করো মা।
আমি সব সময় আশীর্বাদ করি অপু, তুই আমার সব, তুই আমার মানিক।
সেই সেদিনের প্রায় হারিয়ে যাওয়া অপু আজ আপনাদের সামনে বিডিও অপরাজিতা বসু, বাধাহীন স্বাধীন সত্তা এক নারী।
শ্রোতা বন্ধুরা, শবরীর কথামালায় থাকুন, ভালো থাকুন।